নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি রিয়া, চলে এসেছি নতুন একটি ব্লগ নয়, একটি রেসিপি নিয়ে, যা প্রত্যেকেরই প্রায় লোকেরই খুব খুব প্রিয়, আর আমারও তো সেরার ওপরে সেরা। তো যাই হোক, আজকে যেটা আপনাদেরকে রেসিপিটি বলবো সেই রেসিপিটি হচ্ছে ফুচকা। খুব সহজেই নিরামিষ দিনে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই ফুচকাটা। তো চলুন কী করে বানালাম, কতটা কি লাগলো এবং কতটা টেস্টি হলো তা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে জল, তার মধ্যে লঙ্কা, আলু এবং এক চামচের মতো নুন দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে এই যে ফুচকা, যেটা বাইরে থেকে কিনে আনা ফুচকা, সেই ফুচকাগুলোকে যদি আপনি রোদ্রে শুকিয়ে তারপরে ভাজেন তো ফুচকাগুলো আরও সুন্দর হয়। তো যাই হোক, আমি এখানে শুকাইনি, তাও ফুচকো ভালো হবে। তো যাই হোক, এই ফুচকাগুলো আজকে ভাজবো। জানি অনেকে হয়তো এই ফুচকাটা ভালোবাসে না, কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন সত্যি এটাও অপূর্ব সুন্দর লাগবে। তারপরে এই তেঁতুল জলে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তার মধ্যে চিনি দিয়েছি যাতে ভিজতে, তার মধ্যে আবার ম্যাগি মশলা নিয়েছি, জল জিরে নিয়েছি। এই সিদ্ধ করার সময় আলুগুলো কেটে দিয়েছি যাতে চটপট সিদ্ধ হয়ে যায়। তো এই আলুগুলোকে এখন নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে মধ্যে যে লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলোকে কিছুটা আমি তেঁতুল জলে মাখবো আর কিছুটা আমি আলুর সাথে মাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু লঙ্কা আমি রেখে দিলাম। এরপরে আলুর চোকাগুলো একদম ছিলে নেব। তো সবগুলো হওয়ার পর এই যে আলুগুলোকে হাতের সাহায্যে সবগুলোকে ভেঙে ভেঙে, ফুচকার আলুটা এমন সিদ্ধ করবেন যা খুব নরমও যেন না হয়, খুব শক্তও যেন না হয়, একটু মিডিয়াম, কারণ বেশি নরম না ভালো লাগে না খেতে। তো যাই হোক, আমি ওই রকমই আলুটা মানে সেদ্ধ করেছি। আলুটা সত্যি অসাধারণ হচ্ছে। তো সবগুলোকে মেখে দেবো। তার মধ্যে আমি দিচ্ছি যে লঙ্কা, এই লঙ্কাটাকেও আমি এক এক করে আলুর মধ্যে মেখে দেবো। আমি মিনিমাম 10 থেকে 12টা লঙ্কা নিয়েছিলাম, তার মধ্যে অর্ধেক লঙ্কা তেঁতুল জলে দিয়েছিলাম, অর্ধেক লঙ্কা আলুতে দিয়েছি, কারণ আমার একটু ঝাল ঝাল ফুচকা খেতে অসাধারণ লাগে। তো আপনারা যারা ঝাল কম খাবে নিজের আন্দাজ মতো দেবেন, আমি আমার মতো দিয়েছি। তো আর সত্যি কথা বলতে লঙ্কাগুলো একটু ঝালও কম ছিল, তো অত্যাধিক কিছুই ঝাল হয়নি। হ্যাঁ, একটা এভারেজ, যা আমার খুব ভালো লেগেছিলো। তো এই যে দেখেন আলুগুলো, কিছু কিছু আলু খারাপও ছিল, তো গোটা ছিল, সেগুলোকে আমি তুলে তুলে আবার ফেলে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন আলুগুলোকে আমি এই লঙ্কাগুলোকে ভালো করে ম্যাশ করে নিলাম। এর উপরে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা এমনিতেই খেতে সুন্দর। আর আমি এখানে দুটো ম্যাগি মশলা দিয়েছি। প্রথমটা দিয়ে দিচ্ছি এই আলু যে মেখেছি ওই মাখার সাথে ম্যাগি মশলা পুরোটাই দিয়ে, এক প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে এটাকে মিশিয়ে নেব। তার আগে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে কি জলজিরা। তো এখন জলজিরা দিলে একটু টক টক একটু ঝাল ঝাল ভাব আসে, তাই জলজিরাটাকেও কেটে এই যে দিয়ে দিচ্ছি। তো এটাকেও মেখে নেব ভালো করে। পুরোটা জলজিরাই দিয়ে দেবো, বা আপনি অর্ধেকটা জলেও দিতে পারেন, অর্ধেকটা আপনি আমি অর্ধেক অর্ধেক করে দিয়েছি। তো এই দেখুন নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, পরে থেকে আরেকটু নুন লেগেছিলো আমার, কিন্তু প্রথমে একটু কমই দিয়েছিলাম, কারণ যদি নুন বেশি হয়ে যায় বেশি নুন আর ভালো লাগে না আমার। তো এগুলোকে ভালো করে হাতের সাহায্যে, হাতটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি এখন। আমার ফুচকা সত্যি অসাধারণ লাগে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এই দেখুন আলু মাখা কমপ্লিট। হ্যাঁ, এরপরে আমরা যেটাতে যাব সেটা হচ্ছে জলের দিকে। এই যে কত সুন্দর তেঁতুলগুলো গলে গেছে দেখেন, হাত দিতেই সবগুলো যেন ছুটে ছুটে যাচ্ছে। তো দেখুন লঙ্কাগুলোকে সিদ্ধ করার একটা ফায়দা হচ্ছে ওয়েস্ট হয় না, লঙ্কার চোখাগুলো বাদও যায় না, পুরো মিলিয়ে যায়। এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা আরেকটা প্যাকেট, আপনাদেরকে বলেছিলাম দুটো প্যাকেট দিয়েছিলাম। এই যে জলজিরা একটু টক টক, আর সত্যিই অসাধারণ হয়, আপনারা করে দেখবেন সত্যিই খুব খুব ভালো হয়। এর মধ্যে আমি চিনি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ চিনি তো গুঁড়ো চিনি যাদের থাকবে তারা গুঁড়ো চিনি দিবে, কিন্তু যেহেতু আমার বাড়িতে গুঁড়ো চিনি ছিল না, তাই আমি চিনিটাকে তেঁতুলের সাথেই ভিজিয়ে রেখেছিলাম, একদম মিশিয়ে গেছে। এরপরে নুন দিয়ে দিলাম অল্প করে, হ্যাঁ, যাতে এটা যখন বাড়াবো, যেহেতু এটা প্রথমেই অল্প জলেই মাখছে, বেশি জলে মাখলে মাখাটা ভালো হয় না, তাই অল্প জলে মেখে আস্তে আস্তে করে জল দিচ্ছি। এই যে দেখেন আপনারা দেখতেই পারবেন যে আমি এখানে আস্তে আস্তে করে জল মেশাচ্ছি। তো এই যে পুরোটাকে ভালো করে দেখছেন, তেঁতুলটা এত সুন্দর ভিজে গেছে যে পুরোটাই বেরিয়ে আসছে, কিছুই নেই। তো এটাই আপনারা দেখতে পাচ্ছেন যে একদম তলাতেই আছে জলটা, কিন্তু একদমই না। হ্যাঁ, এই জলটা অনেকটাই বাড়বে, নাহলে অনেকটাই বেশি টক হয়ে যাবে। আপনারা চাইলে দেখতে পারেন এটা খেয়ে, যারা অত্যাধিক টক খেতে ভালোবাসেন। তো আমি আরেকটু জল দিয়ে এটাকে একটু পাতলা করব। এই যে দেখেন সবগুলো বেরিয়ে গেছে, এটাকে আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আরও যে ভেতরে ছিল ফেলে দিলাম, কারণ যখন ওটা মুখে আসে না ভালো লাগে না। তাই এগুলোকে সবগুলোকে ভালো করে হাত দিয়ে ফেলে দেবো। আপনারা যদি পারেন তো একটা ছাঁকনাতে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি কী করবো, এর মধ্যে আমি সামান্য লেবু দিয়েছিলাম, কারণ তেঁতুলগুলো অত্যাধিক টক ছিল, তাই আমি বেশি লেবু দেইনি। তার মধ্যে আবার জলজিরা দিয়েছি, ম্যাগি মশলা দিয়েছি, তাই একটা লেবু দিয়ে সে লেবুটাকে দিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সেটাকে গরম করেছি এবং পাশে একটা বাসন রেখেছি যাতে ঝটপট ভাজবো আর ঝরবো। আপনি এটা গরম গরম মানে ওইগুলো রেডি করে গরম গরম করে ভাজবেন, তাহলে ফুচকাগুলো দেখবেন মানে খেতে ভালো লাগবে। অ্যাকচুয়ালি ঠান্ডা হয়েও যাবে না। আর সত্যি কথা বলতে যেহেতু আমাদের ওইভাবে রাখার জায়গা নেই, তাই নরমও হয়ে যাবে না। এই যে দেখুন, প্রথমে আমি একটা ছেড়ে ট্রাই করে দেখলাম যে এটা ভাজা, দেখছেন কতটা বড় হয়ে গেছে, তার মানে এবার পরপর সবগুলোই ভাজা যাবে। তো এটাকে আমি তুলে এখন এখানে রেখে দিই। এরপরে আমি একসাথে একটা নয় বেশ কয়েকগুলো ছাড়বো। এই যে দেখেন, এই ছাড়া মাত্রই এই যে ছুন্নি দিয়ে কিছুই করতে হবে না, শুধু একটু গোল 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 করে দেবেন। আপনাদের যাদের ছুন্নি দিয়ে অসুবিধা হবে তারা ওই জালি নিয়ে নেবেন, লুচি ভাজার জালিগুলো, যেটা দিয়ে উঠাতে সুবিধা হবে। আমি এটা দিয়ে উঠাতে পারি, হ্যাঁ, আমার কোনো অসুবিধা হয় না। আর আমার হাতে অত তেলও ওঠে না। এই যে দেখেন কি বড় বড় হয়েছে। এইভাবে করে যে বাকিগুলো আছে, মানে আমাদের ফুচকা এক গামলার মতো হয়ে গেছিলো। আমাদের এই প্যাকেটটা, যে প্যাকেটটা আমরা বাজার থেকে কিনে এসেছিলাম ফুচকার প্যাকেট, প্রায় 3 দিন খেয়েছি জানেন তো, পেট পুড়ে। হ্যাঁ, আমরা 4 জন মানুষ 3 দিন খেয়েছি। তাও এই যে দেখেন ফুচকা ভাজা কমপ্লিট। দিয়ে এবার শুরু হবে স্টার্ট। তো চলুন, এই যে আলু মাখা হয়ে গেছে, ফুচকার জল রেডি হয়ে গেছে, ফুচকা হয়ে গেছে। এবার কি থামা যায়? মোটেও না। এই যে দেখেন কত ক্রিপসি। তারপরে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি আলু। এক হাতে ভিডিও করছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে, তো যাই হোক এক হাতেই নিলাম। এই যে দেখেন জল নিয়ে নিচ্ছি। সত্যি অপূর্ব অপূর্ব। এই যে খেয়ে আমি নিজেই রিভিউ দেবো যে সত্যি আপনারা ট্রাই করে দেখতে পারেন, যে এরকম নিরামিষ। আপনারা যদি নিরামিষ না করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারেন, আরেকটা জিনিস দিতে পারেন, ছোলা দিতে পারেন। আমাদের বাড়িতে ছোলা ছিল না, কিন্তু এটাও অসাধারণ হয়েছিল। দাদাও চলে এসেছে এখানে। তো আজকের মতো এইটুকুটাই, দেখা হচ্ছে পরে একটি ব্লগ বা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।